হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডালপুরি।
আর এই ডালপুরি আমরা বিকেলের নাস্তায় চায়ের সাথে স্ন্যাক্স হিসেবেও খেতে পারি, আবার যে কোনো সময় এটা হুটহাট তৈরি করে খাওয়া যায়।
আর এই মজাদার ডালপুরি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ডালপুরি তৈরি করার জন্য প্রথমে পুরির ডো তৈরি করে নিব। আর পুরির ডো তৈরি করার জন্য একটি বাটির মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে ময়দার পরিবর্তে আটাও নেওয়া যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সব কিছু হাত দিয়ে খুব ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। তো এটা মেশানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। তো আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি। তো এক কাপ পরিমাণ পানি আমার পুরো লাগবে না, ডো তৈরি করার পর বোঝা যাবে যে এ ডো তৈরি করতে কতটুকু পরিমাণ পানি লেগেছে। আর পানি দেওয়ার পর এ ডো হাত দিয়ে খুব ভালো করে মথে মথে মিশিয়ে নিব। আর এ ডো যত সময় নিয়ে মিশিয়ে নেওয়া যাবে পুরিগুলো ততই ভালো হবে। আর এ ডো তৈরি করতে আমার আধা কাপের চেয়ে একটু সামান্য বেশি পরিমাণ পানি লেগেছে। আর এটা তৈরি করার পর কমপক্ষে আধা ঘন্টা সময় রেস্টে রেখে দিতে হবে। আধা ঘন্টার বেশি রাখলেও কোনো অসুবিধা নেই। তো আমার এই ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন এই ডো আমি ঢেকে রেখে দিব।
এখন ডাল পুরির ভিতরে দেওয়ার জন্য পুর তৈরি করে নিব। আর পুর তৈরি করার জন্য একটি পাত্রের মধ্যে আমি আধা কাপ পরিমাণ মশারির ডাল নিয়ে নিচ্ছি। এখন এই মশারির ডাল আমি পানি দিয়ে খুব ভালো করে চার থেকে পাঁচবার ধুয়ে নিব। আর এটা ধোয়ার সময় হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে খুব ভালো করে ধুয়ে নিব।
ডাল ধোয়া হয়ে গিয়েছে। এখন এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পরিমাণ পানি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, আধা চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, আরও দিয়ে দিচ্ছি দুইটি পেঁয়াজ কুচি। এখন একটি চামচ দিয়ে নেড়ে চেড়ে এই ডালের পাত্রটি আমি চুলাতে বসিয়ে দিব। আর চুলাতে বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে ডালের মধ্যে বলক তুলে নিব। আর ডালের মধ্যে বলক আসার পর চুলার আঁচ একেবারে লো আঁচে করে দিব। আর এর মধ্যে দিয়ে দিব আমি আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একটি চামচ দিয়ে নেড়েচেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ডাল সিদ্ধ হওয়ার জন্য। আর এ ডাল সিদ্ধ করার সময় অফ ক্যামেরাতে আমি কয়েকবার নেড়েচেড়ে দিয়েছি, সেটা আর আপনাদের দেখাইনি। এখন ডাল থেকে পানি প্রায় অনেকটাই শুকিয়ে গিয়েছে আর ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আর ঢাকনা দিয়ে ঢাকবো না, অনবরত নেড়েচেড়ে ডাল থেকে পানি শুকিয়ে নিব। আর অন্যান্য মশলাগুলো এখন অ্যাড করে দিব। তো প্রথমে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো ধনে পাতা কুচি, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভাজা লাল মরিচের গুঁড়া।
আবার ইচ্ছে হলে এখানে ভাজা ধনিয়ার গুঁড়া অথবা ভাজা জিরার গুঁড়া দেওয়া যাবে, তবে আমার কাছে মনে হয় পাঁচফোড়নের গুঁড়া দিলে আর কিছুই দিতে হয় না, কারণ পাঁচফোড়নের গুঁড়ার মধ্যে অনেক ধরনের মশলা থাকে। আবার এত ভাজা মশলা দিলে ডালের পুর খেতে তিতাও লাগে। তো আমার এই ডাল থেকে পানি শুকিয়ে গিয়েছে আর আমি একটু ভেজা ভেজা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর এটা আরও শুকিয়ে যাবে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর আমার ডালের পুর এমন হয়েছে। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আবার যে ময়দার ডো তৈরি করে রেখেছিলাম সেটা আবারও একটু হাত দিয়ে মথে নিব। আর এটা ভালো করে মথে নেওয়ার পর এটা থেকে ছোট ছোট লেচি কেটে নিব, অর্থাৎ পুরি তৈরি করতে যতটুকু পরিমাণ ডো লাগবে সে পরিমাপ অনুযায়ী ডো নিয়ে পুরির লেচি কেটে নিচ্ছি। এখন একটি লেচি রুটি বেলার পিঁড়িতে নিয়ে নিচ্ছি আর বাকি লেচি আর ডো ঢেকে রেখে দিচ্ছি। আর
এই লেচিটি এখন রুটি বেলার পিঁড়িতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটি বলের মতো তৈরি করে তারপর বেলুন দিয়ে বেলে নিব।
আর রুটিটি এভাবে বেলার সময় কোনো ময়দা ব্যবহার করা যাবে না, ময়দা ছাড়াই রুটিটি বেলে নিতে হবে। তারপর রুটিটি বেলার পর এর ভিতরে তৈরি করে রাখা ডালের পুর দিয়ে এভাবে মুড়িয়ে মুড়িয়ে এটা সিল করে নিতে হবে, অর্থাৎ লাগিয়ে নিতে হবে। আর আমি কিভাবে লাগিয়ে নিচ্ছি তা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। এরপর হালকা ময়দা ছিটিয়ে রুটিটি বেলে নিতে হবে। এখন খুব আলতো হাতে রুটিটি বেলতে হবে, কারণ বেশি জোরে চাপ দিয়ে রুটিটি বেলতে গেলে রুটির ভিতর থেকে ডালের পুর বের হয়ে যাবে। তো আমার এ পুরিটি তৈরি করা হয়ে গিয়েছে, এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আরও একটি পুরি তৈরি করে দেখাবো। তো আগের মতোই এটিকে বেলুন দিয়ে বেলে তারপর এর ভেতরে তৈরি করে রাখা ডালের পুর দিয়ে দিব। আবার হাত দিয়ে মুড়িয়ে এটি খুব ভালো করে সিল করে নিব। তারপর এর উপর তেল দিয়ে হাত দিয়ে চেপে চেপে পুরিটি তৈরি করব। এখন এর মধ্যে আর কোনো ময়দাও দিব না আর বেলুন দিয়ে বেলেও নিব না। এভাবেও খুব সহজে পুরি তৈরি করা যায়। আর এভাবে পুরি তৈরি করলে এর ভেতর থেকে কোনো পুর বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো আমি আপনাদের সুবিধার জন্য দুইভাবে তৈরি করে দেখালাম, আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবে তৈরি করবেন। এখন চলে যাচ্ছি এই পুরিগুলো ভাজার জন্য। আর ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এখানে তেল অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। আর তেল ভালো করে গরম না করলে পুরি ভাজার পর দেখতে কেমন শক্ত লাগে আর খেতেও ভালো লাগে না।
আর পুরি যখন একেবারে ফুলে যাবে তখন চুলার আঁচ একেবারে কমিয়ে দিতে হবে। আর চুলার আঁচ কমিয়ে রেখেই একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে পুরিগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও
অনেক মচমচে থাকবে। আবার তেলের তাপমাত্রা একটু বেশি ঠান্ডা হয়ে গেলে চুলা আবার একটু বাড়িয়ে দিতে হবে। এভাবে চুলা বাড়িয়ে কমিয়ে পুরিগুলি ভাজতে হবে। আর একটি পুরি ভাজা হলে তেল আবার খুব ভালো করে গরম করে এরপর আরেকটি পুরি দিতে হবে। তো আমার এই পুরি ভাজা হয়ে গিয়েছে, এটা এখন চুলা থেকে নামিয়ে নিব। আর পুরিগুলো কতটা ফুলকো ও মচমচে হয়েছে তা ভিডিওর সাউন্ড শুনে বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ, আমার এই তৈরি করা পুরিগুলো খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আর আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশেই থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.